এই স্যাকায় স্যাকায় আটতেছেন জহির ভাই, কি সমস্যা কি? হ্যাঁ,
কি হচ্ছে আসতেছে?
এই যে স্যাকায় স্যাকায় আটতেছেন, যে পায়ে জুতা নাই কিছু নাই, যে মাঝে স্যাকায় স্যাকায় আটতেছেন, কাহিনীটা কি? হুম,
কোনো কাহিনী নেই।
ঘটনা হলো আপনার পছন্দের খাবার কি এটা এখন?
হুম,
আপনার ব্যক্তিগত পছন্দের খাবার কি? আপনি তো সবই খান ঠিক আছে, কিন্তু ব্যক্তিগত খাবারটা পছন্দ কি?
মুরগির রোস্ট, মুরগির লাং, লাং,
মুরগির লাং বইলা তো কোনো শব্দ নাই। হুম হুম হুম
মুরগির রোস্ট, মুরগির রোস্ট। এই ও করেন না,
তাই এখন এখন দোকানে যাইতেছেন, কি খাইবেন?
লাংসা খাইতে, লাংসা
কি কয় কাপ খাইতে পারেন?
দেখি কয়টা খাওয়া যায়।
দেখ মাসকে কয় কাপ খান। বিশেষ করে এই যে দেখেন, এই যে লিল্লা বোর্ডিং এ ওই তিনখানা ওই দেখেন, এন দেখাইবেন নি? আহ দেন গো
জুতা বেচা খাইছি আজকে,
দুই চার দুই চার কাপ লাংসা দেন।
জুতা ড্যান্সে চালাইছেন না এমনি বেচে খাইছেন?
এমনি দিয়ে দিছে, আইসে একজন দিয়ে দিছে, যা আমি খালি পাই ঘুরে গেলাম।
আর আজকে আজকে যাবি সেই বইতে জুতা আগেই পাই দেওয়া বাদ।
এই যে আমরা আমরা যে যে অনুষ্ঠানে জহির ভাই আইছে সেই অনুষ্ঠানের বর এখন নিজে আমাদের চা খাওয়াবে, মানে জহির ভাইকে চা খাওয়াবে।
ওনারে যায় যে সুযোগ হোক পায়ে এক জোড়া ঢুকাবি।
তা ভয় পাইতেছে যে কয় কাপ খায় আবার চিন্তায় আছে।
না আগে জিগান জিগান যদি আজকে ওই ওই খাসিটা যদি সামনে দেয়, ওইটা পুরা মাথাটা মারে দিব নি জিগান।
কে জিগাইব? হুম, কি ভাই
হ্যাঁ পেয়ে যাবেন, অসুবিধা নাই।
পাই যাবেন?
মেয়ের বাড়িতে বরের খাবার দেয় না একটা টেরের ভিতরে, ওই যে খাসির মাথা দিয়ে আর যে মুরগির ঠ্যাং
হ্যাঁ হ্যাঁ,
ওলো
দিয়ে আমার জানি সামনে লয়ে বসে।
ওলো আপনি বয়ে নাকি
আচ্ছা বইবেন আপনি, বইয়েন সাথে। কিন্তু মেয়ে পক্ষ মানুষ তো আপনি দেখলে ভয় পায়।
কে
ওই যে আপনি আবার কিদা কইরা ফেলান, আমরা যদি আবার কিছু না খাইতে পারি, মানে মেহমান যদি না খাইতে পারে,
ও জামাই যেটি দিব আমি খেলাম, ও জামাই না খাইতে
আহ তাহলে জামাই কি না খাই থাকবো?
কে আগে খাইয়া লইব, আগে কিছু খাইয়া লইব, তারপর করবো আমি পারি না খাইয়া
তাই
জামাই শুরু করবো, উনি শেষ দিব।
না।
ওই যে জহির ভাইয়ের জন্য কাপ ধুইতেছে, এনে
একশো ডিম আর পাঁচশো কয়েল ডিম, কয়েলের ডিম পাঁচশো ভালো হয় না।
এটা একটা দুইটা পাঁচটা
পাঁচটা পাঁচটা খাইবো বলে।
এবারে যায় মানে খাবার মেরে দিছে।
কে খায় না স্যার?
আমি খাই না, আমি খাই না।
তো সাইড দেখেন
বানাই দে চা আবার কে রাখে না।
সমস্যা আছে ভাই, কেউ সমস্যা থাকলে খাবে।
কি খাবেন? এই কত কাপ খাইবো? একশো কাপ পারবো?
মানে একশো কাপ করলি তো আর হবো না। ওই যে হ্যাঁ তো দেখি যে কেবল ওই তো রুকের মধ্যে কি করবো,
হ্যাঁ,
ওনার যে ই ওর মধ্যে হবো না, দিয়া পারবো না।
টাঙ্কি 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 ফুল না
এটা আংকি ফুল তো দূরের কথা, এক কানিও না।
তাই
কি জহির ভাই?
সকালে তো দেখলেন না, খাইয়া তুটকে গেছেন, এত বড় বল লয়ে বসি ভাত খেয়ে, চারটা ডিম খাইছি, ভর্তা খাইছি এত দিয়ে, আর ওই যে লাউ দিয়া কি নিরামিষ পাকাইছে ডাল দিয়া, ওটি শেষ করে লাইছে
এই জন্য তো আপনার জন্য আমি ডিম পাই নাই।
তারপর বিয়ে বাড়ি যায় আপনার আজ খাসির মাথা খাওয়াবো, ওগুলো কই যাবো, কোন জায়গায় যাবো, কোন সাইডে?
অর্ধেক। গোডাউনে যাইব, গোডাউনে।
হ্যাঁ, এটা কি গোডাউন?
হ্যাঁ, এটা হলো
মানে হইলো
হ্যাঁ,
পেটুসা মাজার।
আলের গোডাউন, আলের গোডাউন,
এই মুন্সিগঞ্জের গোডাউন নাকি?
আলে।
আরে না, এটা বাংলাদেশ গোডাউন।
এটা বাংলাদেশের গোডাউন।
ও টাকা পয়সা সব বাংলাদেশ ব্যাংকে রাখে না, সুইস ব্যাংকে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এক সাইড হলো সুইস ব্যাংক, আর এক সাইড খালি থাকে সবসময়। ওটা আবার পরে খায় পড়ি।
আর ও
আপনি পারলে খাওয়াইন যান।
বাংলাদেশের আরেকটা সুইচ ব্যাংক এই জায়গায়।
হ্যাঁ, এই সাইড আছে।
ও এই সাইডে নতুন একটা সুইচ ব্যাংক খুলছে। হ্যাঁ,
চা খাওয়ার আগে একটা ওই যে কোক টোক খাইবেন নি কোনো?
ধরবে চা খাওয়ার আগে খুব খাইনি মেয়ে, খাইজলামি করেন
তাহলে কি খায়? তা কি খাইব? বিস্কুট খাইবেন?
না, কিছু না,
হুম, খায় আবার না কিছু না, হুদ্দাই মানুষের বাপ দেখায়।
দরকার নাই। আপনি কথা খালি আমার খোঁচাইবেন, আর এই খোঁচাইতে আমি খামো। বলত পাইছেন আমারে? হ্যাঁ, খালি খোঁচাই দেন আমারে।
খুঁচাবো কি? কে খুঁচাই দিতেছে কেরা?
আপনি খালি গোসা বেটার হাতে খাইবো।
আমি চিন্তা আছি কোন সময় খাসির মাথাটা ধরবো আমি।
মজাটা বাজে বাজা।
যে আমার খাসির মাথাটা দিব, কম ধরে দৌড় দিব, কিন্তু তার থাবাটা কল্লাটা ধরবো আমি। দৌড় দেওয়ার আগে দেন পাশের দৌড় না দিতে।
হুম, এইটুক চা তো আপনার কি হবো? এ তো দুই সেকেন্ডের ব্যাপার।
গরম না হইলে দশ বিশ কাপ চা কিছু না জহিরের কাছে।
খাদক যে, তার কাছে গরম আর ঠান্ডা আছে নাকি?
মারার বুদ্ধি করছেন নি, লাস্টে কান্দে করে নিয়ে আমার বুদ্ধিজীবী সদ্দিনারে ফেলাইছে।
কে মারবেন? গেলাম আমরা সহিংসে,
আর এটা দোষ না।
আবার কই যান? ও পানি পানি ঠাড়াবে, ঠাটাইব
আপনার করতে মন যেসম যেদিকে চায় সেদিকেই যাও, কেউ কথা শুনিও না।
তাই নাকি? ঠাপান, পানি ঠাপান।
কি গরম রে। আর তাহলে সেভেন আপ আমরা তো একটু পর পর খাই, কারণ জাল এ মানে পানি খাইতেছে এরকম, কোনো জাল জাল কিছু নেই।
কালকে
দুই লিটার সেভেন আপ,
দুই লিটার সেভেন আপ এত বড় দশ সেকেন্ডে খাইছি চুমুক দিয়া।
তাও এই যে জাল সেভেন আপের, আমরা কিন্তু এইটুকু খাইলে এইটুকু যদি সেভেন আপ হয় মনে করেন চার মিনিট লাগবে।
ওই যে
এই
হ্যাঁ,
ফেরির ভিতর কতটা কোন, ওই যে দারোগার সামনে যে খাইলাম এক চুমুকে পাঁচ সেকেন্ড লাগে নাই।
ফ্যানটা চালাই দে, চালাই
এটা ওই যে ইউটিউবে ছাড়ে দেবো তো। গতকালের সেভেন আপ অনেক পোলাপান হয়েছিল বিয়ে বাড়ি, দুই লিটার দুই লিটার সেভেন আপ খাইছে।
ও লাইন নেই নাকি?
মেয়ের বাড়ি এক পোলাই তো কয় ভাই বরযাত্রী কিন্তু আপনার অবশ্যই আইতে হবে। আমি কই না ভাই আমি ঘুমাবো। কয় না ভাই তাহলে রাগ করবো না আইলে।
বিয়ে তো গাইমে যাইতেছে দেখি।
আমার আরো একদিন আছে, একদিন পর আবার ঠিক।
কি মানে গরম বেশি না?
না, ওই দেশে গরম বেশি না থাকছে এসির মধ্যে, এখানে এসে আবহাওয়াটা পুরা চেঞ্জ।
কে সৌদি আরব না?
হ্যাঁ,
সৌদি আরব তো আমার বড় খালাতো ভাই, আমার ভাই থাকে। আপনার ওই যে ফার্নিচারের আর্টিস্ট করে না, নকশি নকশি করে না, হেড মিস্ত্রি।
সৌদি আরবে, সৌদি আরবে ওই যারা আলিশানে বসবাস করে তারা ওখানে খাবার নষ্ট করে, ওগুলো দেখাই দিবেন খাবার নষ্ট করা করা লাগে না, সব খাইয়া লাগবে যায় সৌদি আরবে যায়।
তা আমি কি খাবার নষ্ট করি? কালকা আমারে জিত কইরা আমারে জিত কইরা যে এক প্লেটে বিরিয়ানিটি দিল, ওই বিরিয়ানিটি যদি আমি বন্য প্লেটে বাড়ি ছয় প্লেট হইব।
মানে শিখাইবেন যে খাবার নষ্ট করতে হয় না। হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব সৌদি আরব সৌদি আরবে মানুষ মানুষকে শিক্ষা দিবেন যে খাবার নষ্ট করা লাগে না, ওরা অনেক খাবার নষ্ট করে।
খাইসা দিছে, খাই খাইয়া উঠছি। যে বিরিয়ানিটি আমার প্লেটে দিছে ওটি বাড়লে ছয় প্লেট হইব।
এই মুস্তান একটা পান দেন তো।
তাও খাবার নষ্ট করি না, খাইয়া উঠছি।
হ্যালো, হ্যাঁ
আর এত গরম খাবার কি খাওয়া যায় সহজে?
হ্যাঁ বলো।
কি করছে দাদা শয়তানি করে চামচটা খালি দিয়েছেই বাইরে, প্লেটটার ভিতর আমি ধরেও নাই।
হ্যাঁ হ্যাঁ
ওই খাবার যদি আমি ওই প্লেটের মতো বাড়ি না, ছয় প্লেট দিব।
হ্যাঁ,
আপনার খাইতে পারেন, আপনার তো দিব, এখন আপনার কি না খাওয়াই রাখবো না বেটারা।
ও আমরা তোরে তালাশ করলাম সকালে পাইলাম না। ওই যে সুলতান সুলতান
সকালবেলা তো আপনার নেই, দেখলে দেখা পারতো
এই কাকু গেল এদিকে আবার আইলো, বুঝলাম না।
সুলতানের বাড়ি ওই আধারকে বাড়ি ছিল,
হ্যাঁ হ্যাঁ
কি
বাতের যে গামলাটা লইছিল।
ওই যে গাছ কাটতো সুলতান,
আচ্ছা আমি তোমার যা ফোন দিব না,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ক।
ওই বাড়ি একটা বাসের বেশি দেখে
আমি বাইক ফোন।
এই বাবু
ফুসিকে দোয়ানে আমিও বসছিলাম।
চা তো ঠান্ডা হয়ে গেল জহির ভাই,
ওই ভাই ওই
এদিকে তাকান,
হ্যাঁ হ্যাঁ আধার বাড়ি বন বন।
দেখি চুমুক দেন কেমনি। এ ফুদ আর স্যাপ বাইর করে দেয় সব চার মধ্যে।
এ মাইনের মাল আছে কাদের বাড়ি,
কোন জায়গা এটা? এই সোজা চল যান।
ও যে আইলে মার্কেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও
তুমি তো উল্টা গেছো গা, ডাইনে ঢুকিয়া সোজা যাইবা গা।
ওই যে এই যে এই বামে দুই বাড়ি পরে চল যান।
ও যে আফসার বাড়ির মুখ
কত দূর যাওয়া লাগবে তার আগেই।
এই চিনবা না মুই আমু আইতাছি, যাও আইতে আইতাছি,
আয়ো।
ভালো চিনি না, এটা আগে আগে উল্টা মারি বেড়ে।
কম সামনের দিকে আগাও খালি আইতাছি।
হয়তো ভালো চিনি না,
চিনমু কইতাম গো, বাড়ি ঘর কে হেনে নি চিনমু আমরা।
মানে জারিতে।